অনলাইন বুকিং করলে পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যান।
ফর্টি ফাইভ এত সুন্দর গাড়ি, ফর্টি ফাইভ এ গাইস এত সুন্দর গাড়ি বিএস ফোর এর, মানে অন্য জায়গায় গোটা পুরো কলকাতা ঘুরে এসে এই দামে পাবে না এই গাড়ি, এই কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, খুব খুব কম হলে মার্কেটে খুব কম যদি কেউ বিক্রি করে এই গাড়ি, ষাট হাজার নিচে কেউ বিক্রি করে না।
আচ্ছা গাইস দেখে নিন, মাত্র দু মাসের গাড়ি আপনারা ফিফটি ফাইভে পেয়ে যাচ্ছেন এবং যে কিনবেন সে হবেন ফার্স্ট ওনার, আপনার নামেই রেজিস্ট্রেশন হবে। তো এত ভালো অফার একমাত্র কোথায় পসিবল?
Shyam ji motors.
ওকে, আমরা hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম Shyam ji motors এর নতুন আপডেট কালেকশন নিয়ে আপনাদের সামনে। প্রত্যেকটা গাড়ি আজকের আপনাদের দেখাবো ইঞ্জিন এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টির সাথে এবং আপনাদের সম্পূর্ণ নাম ট্রান্সফার ফ্রির সাথে, এবং যেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি ফ্রি এবং তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি। যে কালেকশনগুলো আজকের আপনাদের দেখাবো নতুন নতুন কালেকশন এবং সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে। আজকের এখানে কালেকশন দেখে নিন বন্ধুরা, দারুণ একখানা কালেকশন। ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। এখানে আপনারা সব প্রত্যেকটা গাড়ি আজকে কারেন্ট কারেন্ট গাড়ি পেয়ে যাচ্ছেন এবং হোলসেল রেটের মধ্যে দামে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটা মডেল রয়েছে দেখে নিন বন্ধুরা, স্প্লেন্ডার প্লাস। এখানে Tvs এর স্পোর্ট মডেল রয়েছে, এটা রয়েছে ই টোয়েন্টি, কয়েক মাসের গাড়ি। এবং তারপরে এখানে রয়েছে ডিসকভার মডেলটাকে বন্ধুরা ভালো করে দেখিয়ে দিন, ডিসকভার মডেল রয়েছে। এখানে ফ্যাসিনো পেয়ে যাচ্ছেন একদম সস্তার দামে আজকের আপনাদের দেখাবো। এখানে শেষ নয়, যারা বিএস সিক্স এর ফ্যাসিনো খুঁজছেন তাদের জন্য এখানে রয়েছে, যারা এফজেডএস ভার্সন টু খুঁজছেন তাদের জন্য রয়েছে। আজকে Royal Enfield আমরা দেবো একদম হোলসেল রেটের মধ্যে। আর যে এনএসটা দেখতে পাচ্ছেন একদম চমকানো, মানে পুরো ওয়েস্ট বেঙ্গল ঘুরে আসবেন, এনএস এর যে দাম আজকের আপনাদের সামনে তুলে রাখবে বিএস ফোর এর গাড়ি। প্রত্যেকটা শোরুমে ঘুরে আসবেন, এই দামের মধ্যে পাবেন না। সেই ঘুরে ঘুরে আপনাদের আসতে হবে কোথায়? Shyam ji motors. হ্যাঁ বন্ধুরা, তো কোথায় রয়েছে আজকের আমরা? Sodepur Shyam ji motors. তো চলুন বন্ধুরা, এখন ভিডিও আমরা স্টার্টিং করবো। আর চ্যানেল যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো গাইস সরাসরি শ্যামজি মোটরসের তরফ থেকে দাদা সরাসরি অনার চলে এসেছে। দাদা কেমন আছো?
এই তো আমি ভালো, তুমি দাদা?
দাদা আমি তো মোটামুটি আজকের খুব ভালো রয়েছে। আর আজকের কালেকশন তো দেখছি মোটামুটি একদম আপডেট কালেকশন, আর সব নতুন নতুন গাড়ি দাদা।
তো গাড়ি গাড়ি তখন আমাদের কাছে অনেক গাড়ি আছে, কিন্তু একটু বাইরে দেখিয়ে দাও, আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে, যেই কারণে আমরা এখন, হ্যাঁ ওই জন্য ওখানে আমরা গাড়ি এখানে লাইন লাইন আপ দিতে পারলাম না।
হ্যাঁ, ওয়েদার খুব খারাপ, ওয়েদার খুব খারাপ। আচ্ছা
আর গোডাউনে, আমাদের গোডাউনে আছে ত্রিশ ত্রিশ কুড়িটা গাড়ি এখনো আছে।
আচ্ছা আচ্ছা
এখানে যা গাড়ি আছে এখন দেখিয়ে দিচ্ছি, আর তিন চার দিন পরে যখন আসবা তাহলে পুরো একসঙ্গে যা স্টক থাকবে একসঙ্গে করে দেখিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, মানে বলছো যে তিন চার দিন পরে একটা মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ খানা গাড়ির একটা স্টক দেখিয়ে দিচ্ছ, আর এখন একটা ছোট একটা আপডেট, তাই তো?
ফুল, হ্যাঁ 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 হ্যাঁ
ছোট আপডেট।
হ্যাঁ এখানে তো এমনিও রাখার জায়গা নেই।
ওকে, তো মোটামুটি কালেকশন আজকের ছোট আপডেট হলো যে কালেকশন গুলো আজকে রয়েছে একদম ও এম জি দাদা কালেকশন। তো আমাদের বন্ধুদের দাদা বলে দাও আজকের অফার, নাম ট্রান্সফার ফ্রি তো?
নাম ট্রান্সফার ফ্রি, দাদা যখন বলে দিয়েছে নাম ট্রান্সফার ফ্রি, ও তো আমাদের সবসময় অফার থাকে।
আচ্ছা, হোম ডেলিভারি ও সব সময় ফ্রি, তেল হেলমেট দিচ্ছ তো প্রত্যেকটা গাড়ির পেপারস?
হ্যাঁ ওটা তো পেপার কমপ্লিট, নাম ট্রান্সফার করে দেবো, নাম ট্রান্সফার কোনো টাকা দিতে হবে না আপনাদের, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো দাদা তাহলে বেশি আমরা না সময় নষ্ট করে আমাদের বন্ধুদের একবার প্রপারলি তোমার অ্যাড্রেসটা জানিয়ে দাও Shyam ji motors.
দেখুন আমাদের বন্ধু, যদি আপনি শিয়ালদা বা আমাদের Mathurapur জয়নগর থেকে আসেন, আপনাকে শিয়ালদা নামতে হবে।
আচ্ছা আচ্ছা
শিয়ালদা নেমে একটা ট্রেন ধরে বলবেন আমি, মানে ট্রেন ধরে ওইখান থেকে পাঁচ স্টেশন পরে আমাদের SodePur স্টেশন, সোদপুরে নেমে একটা অটো ধরে ঘোলা থানা নেমে, থানার পাশে এটা আমাদের শোরুম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি বনগাঁ থেকে বা বসিরহাট থেকে আসেন বা নিউ ব্যারাকপুর থেকে, তাহলে আপনাকে কোথায় আসতে হবে?
আচ্ছা
আমাদের মধ্যমগ্রাম স্টেশন আসতে হবে। মধ্যমগ্রাম স্টেশনে নেমে একটা অটো ধরবেন, ওইখান থেকে সাড়ে চার কিলোমিটার আছে, হ্যাঁ দশ মিনিট লাগবে, দশ পনেরো মিনিট লাগবে।
ওকে, সাড়ে চার কিলোমিটার। আচ্ছা
আপনি নেম মানে ওইখানে নেমেন ঘোড়া ঘোলা থানার সামনে, থানার সামনে নেমে দুই তিন মিনিট হাঁটলে আমাদের দোকান এখানে চলে আসবে।
আচ্ছা আচ্ছা। তো দাদা চলো সরাসরি এখন আমরা বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো।
হ্যাঁ
এখানে অনেক গাড়ি রয়েছে এবং একদম লেটেস্ট সব কালেকশন কালেকশন দেখছি, ভালো ভালো আপডেট রয়েছে। তো কোথা থেকে আগে দেখাবে, কোন গাড়ির থেকে? আমি ভাবছি যে ভিতর থেকে এনএস থেকে দেখাবে নাকি আগে, নাকি এখান থেকে এই মডেলটা দেখাবে?
দেখিয়ে দিই বন্ধুদের, কোনো চাপ নেই।
একদম ইউনিক, একদম ইউনিক, মানে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এই গাড়ি দাদা কন্ডিশন বন্ধুদের দেখিয়ে দাও।
আগে আজকে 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 এই মডেলই শুরু করে দিচ্ছি।
শ্যামজি মোটরসের প্রত্যেকটা গাড়ির যে কন্ডিশন আপনারা দেখলে চমকে যাবেন যে এত ভালো কন্ডিশন। একবার দেখিয়ে দাও বন্ধুদের। দাদা এটা কোন সালের? মিটারটাকে দেখিয়ে দাও, কোন সালের গাড়ি?
এটা আপনার দু হাজার আঠেরো লাস্ট ডিসেম্বরে গাড়ি আছে।
আঠেরোর গাড়ি।
হ্যাঁ ডিসেম্বরের গাড়ি, ঠিক আছে।
ইঞ্জিন কি কন্ডিশন? আচ্ছা একবার বন্ধুদের আওয়াজটা শুনিয়ে দাও
শুনিয়ে দাও আমাদের ভিউয়ার্সকে। স্ট্যান্ড স্ট্যান্ড তুলে নাও,
দাদা, নিউট্রাল করে স্ট্যান্ড তুলে একটু আওয়াজটা শুনিয়ে দাও, নিউট্রাল করে দাও দাদা। তো সুরেশ দেখুন আমাদের বন্ধুদের একবার স্টার্ট করে দেখিয়ে দাও ইঞ্জিন কন্ডিশন, পুরো নতুন কন্ডিশন ইঞ্জিন, পুরো নতুন কন্ডিশন।
পুরো নতুন কন্ডিশন গাড়ি। এবার গাড়ি কার থেকে দেখুন, প্রেসের গাড়ি ছিল, ঠিক আছে, মানে একটা ভদ্রলোকের গাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ, টায়ার কন্ডিশনও সেই লেভেলে। এটা তুমি চালাচ্ছ নাকি গাড়িটা?
গাড়ি গাড়ি চালাচ্ছি তো, গাড়ি চালিয়ে হেভি মজা।
আচ্ছা, টায়ার কন্ডিশন দেখে নিন বন্ধুরা, খুব ভালো রয়েছে। এবিএস মডেল, এত ভালো গাড়ি দাদা,
এটা দু হাজার আঠেরো লাস্টের গাড়ি, মানে আঠেরো শেষের দিকে ডিসেম্বরের গাড়ি, ঠিক আছে।
দু হাজার আঠেরো লাস্টের। আচ্ছা আচ্ছা
গাড়ি হেভি সুন্দর কন্ডিশন আছে, দুটোই টায়ার, এই টায়ারটাও হেভি কন্ডিশন, মানে
আচ্ছা, এবং সিট কভার তো সেই লেভেলের। সিট কভারটা বন্ধুদের দেখিয়ে দাও, সিট কভারও সেই লেভেলের একটা সুন্দর এখানে মোটামুটি করা রয়েছে, ইনস্টল করা রয়েছে। দেখে নিন বন্ধুরা, খুব দারুণ একখানা গাড়ি। দাদা দামে আজকে চ্যালেঞ্জ হবে তো?
আমাদের দাম সবসময় চ্যালেঞ্জ থাকে।
পুরো ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, তাই নাকি?
হ্যাঁ হুম
তাহলে হয়ে যাক চ্যালেঞ্জ।
এটা তাহলে আমাদের ভিউয়ার্সের জন্য
কি দেবে, কি দামে?
সত্তর হাজার টাকা দিয়ে দিই,
দাদা এটা শ্যামজি মোটর, সত্তর হাজার তো বাইরের দাম।
সত্তর হাজার বাইরে দাম, তাহলে পঞ্চাশ
হ্যাঁ কি বলো দাদা, কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট,
কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ এই গাড়ি আপনি গুগল করে নেবেন, মার্কেট ভ্যালু সত্তর হাজার টাকা আছে, কিন্তু দাদার জন্য, আমাদের ভিউয়ার্সের জন্য সত্তর হাজার টাকাও দিতে হবে না, এ পঞ্চাশ হাজার টাকাও দিতে হবে না।
কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট গাইস। পঞ্চাশও দিতে হবে না অনলাইন বুকিং করলে।
না, অনলাইন বুকিং করলে পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যান।
ফর্টি ফাইভ, এত সুন্দর গাড়ি ফর্টি ফাইভ এ গাইস, এত সুন্দর গাড়ি বিএস ফোর এর, মানে অন্য জায়গায় গোটা পুরো কলকাতা ঘুরে এসে এই দামে পাবে না এই গাড়ি, এই কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ খুব খুব কম হলে মার্কেটে খুব কম যদি কেউ বিক্রি করে এই গাড়ি, ষাট হাজার নিচে কেউ বিক্রি করে না।
আচ্ছা তাহলে তাহলে আসতে হবে কোথায়?
তো এটা Shyamji motors,
Sodepur Shyamji motors.
Shyamji motor.
দাদা এখন আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। এখানে রয়েছে এনএসটা আগে দেখাবে দাদা?
আমাদের ভিউয়ার্সকে হ্যাঁ দেখিয়ে দাও, এনএস দেখিয়ে দাও।
ওকে, তো প্রথমে আমরা এনএসটা বন্ধুদের দেখাবো, ভালো করে দেখানোর চেষ্টা করবো আমরা। দেখে নিন, ব্লু কালারের মধ্যে এনএস রয়েছে, এনএস ওয়ান সিক্সটি গাইস, দেখে নিন এনএস ওয়ান সিক্সটি ব্লু কালারের মধ্যে রয়েছে। দাদা এনএস কোন সালের?
এটা দু হাজার আঠেরো লাস্টে গাড়ি আছে, ওয়ান sixty N S one sixty.
আঠারো সালের লাস্টের।
হ্যাঁ ঠিক আছে, এটা ফাইন্যান্সিয়াল আমাদের গাড়ি আছে, নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমাদের এখানে যা গাড়ি দেখছেন সব গাড়ি নাম ট্রান্সফার হবে।
প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার হয়ে যাবে এবং তোমাদের তরফ থেকে সেটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কাস্টমারের কোনো পে করতে হবে না, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ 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 ঠিক আছে। হুম না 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 হুম
ওকে, তো দাদা আজকের এই যে এনএসটা আমরা দেখছি কোন সালের এনএস?
এটা দু হাজার আঠেরো লাস্টে গাড়ি আছে।
আঠারো লাস্টের মডেল।
হ্যাঁ, নাম্বার শো করে দিন, আমাদের ভিউয়ার সার্চ করে উনি দেখতে পারেন। ঠিক আছে,
কি দামের মধ্যে আজকে রাখতে চলেছে ওয়ান সিক্সটি এনএস দাদা?
এটা আমাদের ভিউয়ার্সের জন্য ফিফটি ফাইভ।
Fifty five.
হুম
দাদা আজকে সেটা দিতে হচ্ছে না,
দিতে হচ্ছে না, তাহলে এটা পঞ্চাশ লাগে, পঞ্চাশের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো আমাদের ভিউয়ার্সের জন্য।
পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে গাইস দেখে নিন, সরাসরি আপনারা ফিফটি থাউজেন্ড পেয়ে যাচ্ছেন বিএস ফোর এর লাস্টের গাড়ি এনএস ওয়ান সিক্সটি সঙ্গে ফ্রি।
আবার নাম ট্রান্সফার ফ্রি। হ্যাঁ,
ওকে, নেক্সট মডেল আমাদের দেখাবো Royal Enfield Thunderbird five hundred, একদম সম্পূর্ণ থাকবে দাদা চমকানো দামের মধ্যে,
মার্কেট থেকে সবসময় দশ পনেরো হাজার টাকা কমে পাবেন আমাদের এখানে।
তাই নাকি?
হ্যাঁ
ওকে দেখে নিন গাইস, ডিস মডেলের সাথে পেয়ে যাচ্ছেন। নাম্বারটাকেও দেখানোর চেষ্টা করবো আপনাদের, গাড়ি একদম ফ্রেশ। দাদা ডিটেলস?
হুম ডিটেলস, এই গাড়ি দু হাজার তেরো লাস্টে গাড়ি আছে।
আচ্ছা
গাড়ি এক টাকাও কাজ না, আপনি আসবেন, গাড়ি পেপার দেখে নেবেন, গাড়ি চালিয়ে দেখে নেবেন, নাম ট্রান্সফার হয়ে যাবে।
ওকে
আমাদের ভিউয়ার্সের জন্যে ফিফটি ফাইভ।
Fifty five.
হুম
দাদা আজকের জন্য সেটাও লাগছে না,
ফিফটি ফাইভ বেশি হয়ে যাচ্ছে, পঞ্চাশ যান, দাদা যখন বলে দিয়েছে ফোরটি এইটের নাম ট্রান্সফার করে দিয়েছে, ফোরটি এইট।
পঞ্চাশ, ফর্টি এইট। ওকে দেখে নিন গাইস, ফর্টি এইট থাউজেন্ড দেবেন, সরাসরি নাম ট্রান্সফার ইনক্লুডেড, মানে সম্পূর্ণ ফ্রি, এবং তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি, এবং আপনাদের যে হোম ডেলিভারি হবে সেটাও সম্পূর্ণ ফ্রি। নেক্সট মডেল আপনাদের দেখাবো F Z S version three, sorry version two. Guys দেখে নিন, রেড কালারের মধ্যে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন, গাড়িও একদম ফ্রেশ, টায়ার কন্ডিশনও খুব ভালো রয়েছে দাদা, সেলফ রেডি, এবং প্রত্যেকটা গাড়ির পেপার জেনুইন পাবে তো?
দেখুন, আমি একটা জিনিস আপনাকে বারবার বলি, আমাদের এইখানে কাস্টমার গাড়ি আমরা অনেক কম রাখি, ঠিক আছে। আমাদের ম্যাক্সিমাম গাড়ি থাকলেও আমরা মানে আমরা ব্যাংকের গাড়ি, হ্যাঁ, মানে আমাদের আমাদের পেপার নিয়ে আমাদের হাজার টাকা নাম ট্রান্সফারে বেশি লাগে, কিন্তু আমাদের টেনশন থাকে না, পাঁচ ছ দিন সময় লাগবে, নাম ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ব্যাংকের গাড়ি, সেক্ষেত্রে কাগজ অল ক্লিয়ার থাকে। আচ্ছা আচ্ছা, হয়ে যাবে।
এবার কাস্টমারও গাড়ি কোনো খারাপ না, কিন্তু একটু সময় লেগে যায় আমাদের নাম ট্রান্সফার, ওই কারণে আমাদের এই দিক থেকে লাভটা থাকে না।
ওকে
আমরা পেপার ফেলবো, কাউকে কোনো জায়গায় দিতে হবে না, যার নামে মানে গাড়ির নামে হবে ওনার আধার কার্ড জমা দেবো, নাম ট্রান্সফার হয়ে যাবে।
ওকে, তো দাদা এই যে ভার্সন টুটা আমরা দেখছি, এফজেডএস ভার্সন টু, তো কোন সালের আর কি দামের মধ্যে আজকে রাখতে চলেছে আমাদের বন্ধুদের জন্য?
দু হাজার উনিশের গাড়ি আছে আমাদের বিএস ফোর, আমাদের ভিউয়ার্সের জন্যে
উনিশ সালের, মানে বিএস ফোর। আচ্ছা,
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, চল্লিশ,
সরাসরি চল্লিশ, তাও দাদা অনলাইনে বুকিং করলে দিতে হবে না।
আটত্রিশ হাজার, thirty eight final Final.
Thirty eight final final. Okay, দেখে নিন বন্ধুরা, সরাসরি থার্টি এইট দেবেন, এত সুন্দর একখানা মডেল। ওকে দাদা, আমরা নেক্সট বন্ধুদের দেখাবো ফ্যাসিনো বিএস সিক্স এর মডেল। কোন সালের?
এটা দু হাজার কুড়ি লাস্টে গাড়ি আছে।
কুড়ির লাস্টের গাড়ি, বিএস ফোর না সিক্স?
হ্যাঁ, গাড়ি এটা অরিজিনাল আপনার কুড়ি হাজার চলেছে অরিজিনালি, ঠিক আছে।
অরিজিনাল কুড়ি হাজার চলা।
হ্যাঁ, এটা একটা কাস্টমারের গাড়ি ছিল, উনি এক্সচেঞ্জ করে নিয়েছিল আমার কাছ থেকে, ঠিক আছে।
ওকে,
গাড়ি হেভি ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা নাম ট্রান্সফার করতে গেলে হতে পারে ছ দিন সাত দিন সময় লাগতে পারে, কিন্তু এটাও নাম ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমাদের ভিউয়ার্সের জন্য দাম পড়বে Fifty five.
কত? Fifty five. দাদা হোলসেল দিতে হবে না?
হ্যাঁ, দিতে হবে না পঞ্চাশ,
পঞ্চাশ, তাও না, forty eight.
ওটাও দিতে হবে না, forty eight, Forty eight.
দেখে নিন গাইস, এত সুন্দর মডেল আপনারা সরাসরি
এটা নতুন কারেন্ট মডেল আছে এখন, current model।
Current model, কারেন্ট মডেল আপনারা তো দেখেই বুঝতেই পারছেন কারেন্ট মডেল রয়েছে।
হ্যাঁ
সরাসরি ফর্টি এইট দেবেন, নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি তো দাদা?
হ্যাঁ, নাম transfer free।
Free, home delivery free, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
হ্যাঁ, দেখুন হোম ডেলিভারি তো আমাদের সবসময় ফ্রি থাকে।
ওকে, আচ্ছা, ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো। রয়েছে এখানে স্প্লেন্ডার প্লাস হিরো।
দেখুন এই গাড়ি অলমোস্ট মানে বুকিং হয়ে গেছে, ঠিক আছে, শুধু টুকটাক কাজ আছে দেখছি, যদি না হয় মানে তাও আপনি একবার ফোন করে জানতে পারেন, এগুলো যা আছে চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই গাড়ি ফার্স্ট ওনার হবে, যেই নেবে ওই ফার্স্ট ওনার, ঠিক আছে।
ফার্স্ট ওনার, ওকে,
এটা দাম পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর, যে গাড়ি কিনবে সে ফার্স্ট ওনার।
গাড়ির মধ্যে হ্যাঁ গাড়ির মধ্যে একটা দাগ পাবেন। এখন আমার এখানে বলতে গেলে কোনো গাড়ি রেডি নেই দাদা, ঠিক আছে।
আচ্ছা,
বৃষ্টি হচ্ছে, নাহলে আমরা এখন লাইন লাইন আপ করে দিতাম গাড়ি এমনি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা সত্তর হাজার টাকা পড়বে নাম ট্রান্সফার করে।
আচ্ছা, এটা কোন সালের দাদা?
এটা দু হাজার পঁচিশে রেজিস্ট্রেশন হবে।
দু হাজার পঁচিশে রেজিস্ট্রেশন হবে, মানে একদম কারেন্ট মডেল, মানে বলতে গেলে নতুন
হ্যাঁ, কারেন্ট মডেল। হ্যাঁ, যেরকম কোন এই গাড়ি রেডি নেই, এই গাড়ি রেডি আছে দেখো এখন মার্কেটে যেটা এখন কারেন্ট মডেল এখন এটা।
কারেন্ট মডেল। এটা রয়েছে Tvs স্পোর্ট, একদম brand new model E twenty guys, দেখে নিন।
হ্যাঁ, এখন দেখুন গাড়ি এখন পরিষ্কার না, কিন্তু এই দেখুন গাড়ি যখন পরিষ্কার করে দেবে এমনি লাইটিং হয়, এখন তেল ফেল এরকম আছে, গাড়ির মধ্যে দাগ পাবেন না।
বুঝতে পারছেন বন্ধুরা? দেখে নিন একদম কারেন্ট মডেল দাদা, একদম লেটেস্ট মডেল Tvs স্পোর্ট।
টায়ারের কন্ডিশন দেখিয়ে দিন। হুম
এই মডেলটা আজকের জন্য বন্ধুদের জন্য কি দামে আজকে রাখতে চলেছো আর কোন সালে?
হুম এটা আমাদের বন্ধুদের জন্য সত্তর হাজার টাকা।
সত্তর।
হুম,
গাড়ির বয়স
দুই মাস, মাত্র দুই মাস,
মাত্র দুই মাস। দেখে নিন বন্ধুরা, মাত্র টু মান্থ ওল্ড, যে নেবে সে ফার্স্ট ওনার হবে।
যে নেবে ওই ফার্স্ট ওনার। হ্যাঁ,
তো বুঝতে পারছেন গাইস যে আপনারা যে ফার্স্ট এই গাড়িটা পারচেস করবেন আপনারা ফার্স্ট ওনার হবেন। তো মাত্র দু মাসের গাড়ি সরাসরি দিতে হচ্ছে
এটা গাড়ি কত চলেছে দেখিয়ে দিন।
কত? তিন হাজার পাঁচশো একাত্তর কিলোমিটার গাইস, দেখে নিন।
গাড়ি সাউন্ড শুনবেন, এই গাড়ির সাউন্ড।
অবশ্যই বন্ধুদের একবার শুনিয়ে দাও,
তার মধ্যে গাড়ি যখন রেজিস্ট্রেশন হবে, ঠিক আছে, গাড়ির মধ্যে পাঁচ বছরের ইন্স্যুরেন্স এগুলো সব পাবেন, যেরকম হ্যাঁ যেরকম নতুন শোরুমে পান ওগুলো সম্পূর্ণ পাবেন।
সব পাবে। আচ্ছা, ওকে, ওয়াও, ব্র্যান্ড নিউ গাড়ি দাদা, ব্র্যান্ড নিউ, একদম নতুন গাড়ি।
দাদা
ওকে,
যারা ভিউয়াররা ভাবছে কি আমি একটা নতুন গাড়ি নেব, আপনি একবার আসুন, ভিজিট করে যান, ঠিক আছে।
হ্যাঁ,
এখন আমাদের এখানে মার্কেটে মানে আমাদের এই শোরুমে ম্যাক্সিমাম দশটা কুড়িটা যা গাড়ি থাকবে, দশটা কুড়িটা তো থাকবে না, পনেরোখানা গাড়ি থাকবে, ধরো এরকম গাড়ি থাকবে, ঠিক আছে। ম্যাক্সিমাম গাড়ি এক মাস দু মাস পুরনো।
নতুন নতুন মডেল, নতুন কম দিনের।
হ্যাঁ, এটা এখন যদি এটা যদি এখন ক্যাশে নিতে যান, ঠিক আছে, তাহলে এখন এটা নাইনটি ফাইভ,
হ্যাঁ, নাইনটি ফাইভ, সেটা এখানে দু মাসের গাড়ি কত টাকায় পাচ্ছে?
আমি তো সত্তর বলেছি।
সত্তর।
হ্যাঁ,
তারপরে ওই ডিসকাউন্ট কি আসছে দাদা?
ডিসকাউন্ট তো দিতে হবে আমাদের ভিউয়ার্সের জন্য, এটা আমাদের ভিউয়ার্সের জন্য।
অবশ্যই। হ্যাঁ,
হ্যাঁ, নাম ট্রান্সফার করে কত দিতে হবে?
আচ্ছা, কত?
ফিফটি ফাইভে দিয়ে দিচ্ছি, ফাইভ।
ফিফটি? পাক্কা
আরে দাদা, এটা Shyam ji motors.
পাক্কা?
হ্যাঁ দাদা,
তো বুঝতে পারছেন গাইস, দেখে নিন, মাত্র দু মাসের গাড়ি আপনারা ফিফটি ফাইভে পেয়ে যাচ্ছেন এবং যে কিনবেন সে হবেন ফার্স্ট ওনার, আপনার নামেই রেজিস্ট্রেশন হবে। তো এত ভালো অফার একমাত্র কোথায় পসিবল?
Shyam ji motors.
ওকে, আমরা দেখে নেবো নেক্সট মডেল রয়েছে ডিসকভার, দেখে নিন
দেখুন, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, ঠিক আছে।
দু হাজার উনিশ সালের
হ্যাঁ, দু হাজার উনিশ সালের গাড়ি আছে, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে, ইঞ্জিন গাড়ি অরিজিনাল, ষোলো হাজার গাড়ি চলেছে।
ষোলো হাজার।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে,
এই গাড়ির দাম পড়বে আমাদের ভিউয়ার্সের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ, Thirty five.
কত? মাত্র থার্টি ফাইভ। দাদা অনলাইনে বুকিং করে আসবে,
হুম, দু হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা।
দু হাজার টাকা ডিসকাউন্ট, তেত্রিশ। সঙ্গে কি নাম ট্রান্সফার ইনক্লুডেড?
হ্যাঁ,
সঙ্গে নাম ট্রান্সফার আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। দেখে নিন গাইস, তেল হেলমেট প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে। আমরা ফ্যাসিনো মডেল আপনাদের দেখাবো ব্লু কালারের মধ্যে। দাদা বিএস ফোর না বিএস থ্রি?
এটা এটা বিএস ফোর আছে, দু হাজার উনিশের মডেল আছে, ঠিক আছে।
দু হাজার উনিশ সালের গাইস, দেখে নিন বিএস ফোর মডেল ফ্যাসিনো।
হুম, গাড়ি হেভি সুন্দর কন্ডিশনে আছে, ঠিক আছে। গাড়ি এখনো সার্ভিস হলো না, টুকটাক আমি ক্লিয়ার ভাবে বলে, ধরুন এটা যে দাগ আছে এটা আমি চেঞ্জ করে দেবো, এরকম না কি আমার গাড়ি দাগ নেই, এরকম না, দাগ আছে দাগ আছে, এটা আমি হ্যাঁ ওটা আমি চেঞ্জ করে দেবো, হ্যাঁ ওটা আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যেটা ফল্ট থাকবে সেটা রিপেয়ার হয়ে যাবে। ওকে ওকে,
এটা উনিশের লাস্টে গাড়ি আছে, আমাদের ভিউয়ার্সের জন্য একদম লাগবে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ, thirty eight.
আচ্ছা, সরাসরি thirty eight, Thirty এইটের মধ্যে অফার কি পাবে?
অফার তো এখন নাম ট্রান্সফার করে দেবো।
আচ্ছা, ফ্রি, তেল হেলমেট ফ্রি।
হ্যাঁ, এই যে নাম ট্রান্সফারটা যেটা অফার আছে, আমাদের এটা নতুন শোরুম হয়েছে, মানে এখানে ধরুন অফিস হবে বা দশটা কুড়ি টাকা গাড়ি দ্বারা থাকবে ওই জন্যে, ঠিক আছে। এরপরে এটা অফার পাবেন না কিন্তু, এটাই।
অবশ্যই অবশ্যই। ওকে, সো দাদা এখানে যে প্রত্যেকটা গাড়ি আমরা দেখলাম বন্ধুরা যে এখান থেকে কিনে নিয়ে যাবে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আমরা দেখলাম কম দিনের গাড়ি এবং গুড কন্ডিশনের গাড়ি, পেপারস অল ক্লিয়ার আছে। তো কতদিন মোটামুটি ইঞ্জিন ওয়ারেন্টির সাথে পাবে?
দেখুন ইঞ্জিন তো নতুন গাড়িও মানে থাকে না গ্যারান্টি, জিনিসটা বুঝবেন, কিন্তু আমাদের যে গাড়ি আছে গ্যারান্টি পাবেন।
আচ্ছা
সে গ্যারান্টি কী কারণে দিচ্ছে, আমরা সব আমাদের মানে ম্যাক্সিমাম আমাদের ওইখানে একটা গ্যারেজ হয়েছে, আমাদের নিজেরই মিস্ত্রি আছে, আমরা গাড়ির মধ্যে যদি কোনো কাজ থাকে আমরা কাজ করিয়ে দিই, তাহলে আমাদের মনে থাকে আমার ইঞ্জিন ভালো না খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেরকম এই গাড়ি গাড়ি অরিজিনাল পঁয়ত্রিশ হাজার সামথিং বা চল্লিশ হাজার চলেছে, কিন্তু মেনটেন্যান্স মানে মোবিল থেকে নিয়ে সব চেঞ্জ করা হয়ে গেছে, চেঞ্জ করে এখানে গাড়ি লাগিয়েছি, শুধু সার্ভিস বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
তো ইঞ্জিনের দিক থেকে আপনার টেনশন নেই, ইঞ্জিনের কোনো ফল্ট থাকে তাহলে ওটা আমি মানে রিটার্ন নিয়ে নেবো গাড়ি।
ওকে ওকে, তুমি রিপেয়ার করে দিচ্ছ বা তুমি গাড়ি রিটার্ন নিয়ে নিচ্ছ, সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা নেই।
হুম হ্যাঁ হ্যাঁ
তবে গাড়ি অ্যাক্সিডেন্ট করে আনলে হবে না, তাই তো?
হুম এখানে তো যা গাড়ি আছে সব কারেন্ট মডেল আছে।
ওকে দাদা, কারেন্ট মডেলই আছে।
কুড়ি
এছাড়াও দাদা তোমার কাছে কি কি কালেকশন এখনো পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে?
কখন অবধি আমার কাছে এনএস আছে, এনএস একশো পঁচিশ আছে, দু হাজার বাইশের গাড়ি, ঠিক আছে, দু হাজার বাইশের গাড়ি মার্কেটে ষাট ষাট সত্তর এরকম সেল হয়েছে, মানে সত্তর সত্তর উপরেই সেল হয় বাইশের গাড়ি।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ওইটা আমাদের ভিউয়ার্সের জন্যে আমি ষাট হাজার টাকা দিয়ে দেবো, নাম ট্রান্সফার করে।
বাইশের গাড়ি ষাট হাজার টাকা, নাম ট্রান্সফার করে।
হ্যাঁ, নাম ট্রান্সফার করে। হ্যাঁ
নাম ট্রান্সফার করতে দাদা পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ আছে, সেটা সম্পূর্ণ ফ্রি।
আমাদের, হ্যাঁ আমাদের ব্যাংকের গাড়ি তো লাগে, ওটা ফ্রি।
আচ্ছা ওকে, তাহলে দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করবো। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশন। আর একটা ইনফরমেশন আমাদের বন্ধুদের জানিয়ে দাও, ফাইন্যান্স কি অ্যাভেলেবেল?
বলুন। হ্যাঁ, ফাইন্যান্স চালু হয়ে গেছে।
ফাইন্যান্স চালু হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু ওই যে ফাইন্যান্স যখন চালু হয়েছে, ঠিক আছে, আমাদের মানে তিন চার দিন পরেই আমি ফাইন্যান্স মানে ফাইন্যান্স চালু অলমোস্ট চালু হয়ে গেছে, পেপার ফেপার জমা দিয়ে দিয়েছি তিন চার দিনের মধ্যে থেকে।
আচ্ছা, ফাইন্যান্সের বিষয়টা একটু জানিয়ে দাও, কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে, কত কিলোমিটারের মধ্যে বা কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করতে হচ্ছে, কি কোম্পানি?
দেখুন, আমাদের যাই গাড়ি নেবেন ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে, ঠিক আছে।
আচ্ছা
আর ডকুমেন্টস আপনার ব্যাংকের খাতা, প্যান কার্ড, আধার কার্ড এগুলো লাগবে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কিলোমিটার বলে নেই।
যে যেখান থেকে আসুক না কেন ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ হুম হ্যাঁ, কিন্তু ওটা চার পাঁচ দিন পরে হবে।
আচ্ছা, কি কোম্পানি ফাইন্যান্স?
ওটা আছে আপনার বিলস এমআই, তারপরে বাজাজ ফাইন্যান্স, এইগুলো।
ওকে, ঠিক আছে দাদা, ভিডিও আমরা এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।
এরপরে আবার বড় বড় গাড়ি নিয়ে আসবো, এনএস একটা এমটিও এমটি গাড়ি আছে আমাদের কাছে, ঠিক আছে। এমটি তো মার্কেটে হেভি ডিমান্ড।
আচ্ছা,
এমটি গাড়ি দু হাজার কুড়ি লাস্টে গাড়ি আছে, আমাদের ভিউয়ার্সের জন্য এটা দাম পড়বে সত্তর হাজার টাকা।
সত্তর।
হুম
ওকে, তাহলে কতদিনের মধ্যে আসছে নেক্সট ভিডিও?
এটা এখন দেখুন, এখন তো এটা আমার মানে দাদা ভিউয়ার্সরা অনেক কমেন্ট করছিল কি দাদা নতুন ভিডিও আপলোড করুন, তো এটা একটা মানে এখন স্টক দেখিয়ে দিয়েছি, তিন চার দিন পরে আর বড় স্টক দেখিয়ে দিচ্ছি।
ওকে দাদা, thank you.